আমি এসে গেছি garden of caves, এই জায়গাটায় টিকিট কাউন্টার। এখান থেকে টিকিট নিলাম, ক্যামেরার জন্য 100 টাকা, আর এমনি পার হেড টিকিট হচ্ছে 100 টাকা করে। 12 বছরের নিচে এখানে বাচ্চাদের হচ্ছে 50 টাকা। এটা গেট।
চেরাপুঞ্জির অপরূপ সৌন্দর্যের বুকেই লুকিয়ে আছে এক অনন্য স্থান, garden of caves. প্রকৃতির হাতে গড়া এই জায়গা এক রূপকথার রাজপ্রাসাদের মতো, যেন কোনো প্রাচীন রাজ্যের রাজা তার স্বর্গরাজ্য সাজিয়েছিলেন গোপন উদ্যানের মতো, আর আজও তার চিহ্ন বহন করে চলেছে এই কেভ গার্ডেন। পাথুরে পাহাড়ে ঝরে পড়া অসংখ্য ঝর্ণা এখানে যেন সোনালি পর্দার মতো ঝুলে থাকে, আর শ্যাওলা, শিলাস্তর আর ঘন সবুজ গাছপালা জায়গাটিকে সাজিয়ে তুলেছে এক রাজকীয় পরিবেশে। স্থানীয় খাসি জনগোষ্ঠীর বিশ্বাস, এই গুহাগুলির গভীরে বহু শতাব্দী আগে প্রকৃতির দেবতারা রাজসভার আয়োজন করতেন। তাই আজও এখানে গেলে মনে হয় যেন আমরা এক রহস্যময় রূপকথার রাজ্যে প্রবেশ করেছি, যেখানে পাহাড়ি প্রাচীর, ঝর্ণা হলো প্রাসাদের অলঙ্কার, আর সবুজ বন হল রাজমুকুট। বিগত কয়েক দশক আগেও এই এলাকা সম্পূর্ণভাবে জনমানবহীন ঘন জঙ্গলে ঢাকা ছিল। স্থানীয় খাসি সম্প্রদায়ের মানুষ একে লেপচা উডস নামে জানত। এই জায়গাটি প্রায় 2.5 হেক্টর এলাকা জুড়ে বিস্তৃত। এখানে 10টিরও বেশি ছোট বড় ঝর্ণা রয়েছে। বৃষ্টির জল ও নদীর স্রোত বছরের পর বছর ধরে পাথর ক্ষয়ে নানা আকারের গুহা তৈরি করেছে।
এই জায়গাটা অনেক বছর যারা আগে এসছেন হয়তো এই জায়গাটা মিস করেছেন, এখন কিন্তু এখানটা অবশ্যই আসবেন। এই যে 11টা যে স্পট আছে garden of caves, এটা কিন্তু ভীষণ ভালো লাগবে আপনাদের। अभी किधर तीन ना इधर उधर से घूम के आया एक दो, हाँ उसके बाद
ये पॉइंट नंबर 3 Mao means shield shape stone. वो पत्थर shield shape. और नंबर 4 राइट साइड केव है अंदर से।
सेल सेल। আচ্ছা আচ্ছা, এখানটা অন্ধকার আছে, জল পড়ছে এখনো পাশ দিয়ে দিয়ে। এটা একেবারে অন্ধকার, টিপটিপ করে জল পড়ছে। এইটা দিক দিয়ে গিয়ে এইখান দিয়ে বেরোনো।
অনেকগুলো গুহার ভেতর দিয়ে ঘুরে বেড়ানো, এত অব্দি এসে এখান থেকে ওপরে উঠতে হবে। এই যে এখান দিয়ে আলো আসছে সূর্যের। এরপর এটাতে যাব। চালা গেয়া? এখানে একটা সাপ ছিল, ভাইটা তাড়া করছিল। কোথায় চালা গেয়া? নিচে। এই একটা পয়েন্ট, এটা দিয়েও ঘুরে যাই।
অফিসিয়ালি 2010 সালে এটিকে ইকো ট্যুরিজম হিসেবে গড়ে তোলা হয়েছে। স্থানীয় মানুষেরাই এর দেখাশোনা করে।
এখান দিয়ে এবার নিচে নামবো। এটা উমলাই ফলস। हम किधर से अब इधर से जाएंगे? ওকে, এটা স্পট নাম্বার 7। এখানটা অনেকটা নিচে নামতে হবে, শ্যাওলাও আছে। 8টা স্পট দেখা হয়ে গেছে, আরো 3টে জায়গা রয়েছে। এইবারে দেখবো 9 আর 10 ওয়াই। তো যাচ্ছি এদিকটা, কি কি আছে দেখে নি। এইখান থেকে স্পটটা কিন্তু বিউটিফুল, পর পর পাহাড়ের যে শ্রেণী সেটা কিন্তু দেখা যাচ্ছে। এইটা একটা বাঁশের করা রয়েছে ব্রিজ, এর ওপর দিয়ে যাচ্ছি। ক্যানোপি ওয়াকের মতো, কিন্তু এটা ঝুলন্ত নয়, ব্রিজ করা রয়েছে। কিতনা দূর अभी?
नहीं, ज्यादा पास में ही है।
আচ্ছা, thank you. अच्छा लगा? हाँ, মেডিসিন পানি।
এইটা একটা পাথরের মধ্যে দিয়ে আসছে, পাহাড়ের ভিতর দিয়ে। এই জলটা খেলে স্থানীয় মানুষরা মনে করে যে তার হেলথ, শরীর বেশ ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আমিও একটু খেয়ে দেখি জলটার টেস্ট কিরকম। সবাই তো সুস্থ থাকতে চায়, আমিও কেন বাদ যাব। कैसा लगा? बहुत अच्छा लगा।
बहुत फाइन, वेरी फाइन, बहुत ही अच्छा।
बहुत अच्छा लगा। आप महाराष्ट्र से आए हैं? अच्छा अच्छा, नासिक से। এই বাঁশের ভিতর দিয়ে একটা করা রয়েছে, এখান দিয়ে আসলে জলটাকে নামাচ্ছে। কোথায় যায়? সবচেয়ে বড় কথা, 11টা পয়েন্টের মধ্যে 10টা ঘুরে আসার পর এই জলটা খাওয়াটা, এটা অনেকটা শান্তির। बहुत अच्छा लगा। यंग एज आ गया ना?
We are all 75 running.
हाँ।
75 plus some are.
वो तो just आधार ओ वो तो अलग सा बात है।
We are schoolmates.
কথায় আছে না যে বন্ধুত্ব ভোলার নয়। এইমাত্র যাদের সঙ্গে আলাপ হলো তারা সকলে স্কুল টাইমের বন্ধু। তারা এখন 75-76 বছর, তাই তো এরকম লগভগ এসা है না, 75 74। তা এই বয়সে এসে এরা জীবনে একসাথে ঘুরতে বেরোবার একটা মুহূর্ত পেয়েছে এবং এটাকে দারুণভাবে ওরা এনজয় করছে। কাউকে দেখে 75 মনে হচ্ছে না, মনে হচ্ছে আন্ডার 50। খুব अच्छा लगा आपसे मिलकर, बहुत अच्छा लगा।
उसका पूरा भारत घूम के हो गया।
अच्छा अच्छा अच्छा।
বন্ধুরা, তোমরা এতক্ষণ দেখছিলে আমার চ্যানেল Thirsty I. আমি নিয়মিত আমার এই চ্যানেলে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানো ও সেখানকার ইতিহাস এবং অসাধারণ দৃশ্যের ভিডিও আপলোড করি। ভিডিওগুলো যদি ভালো লাগে তোমাদের, তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবে এবং সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। ধন্যবাদ।